কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। আমি এখন আপনাদেরকে একটি মাছের স্টোরি শেয়ার করব। নর্মালি আমরা মাছ নিয়ে আসার সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, এটি আমরা শুনে অভ্যস্ত, কিন্তু এমনই একটি ঘটনা একটু ডিফারেন্ট ভাবে ঘটেছে, আশা করি আপনাদের শুনতে ভালো লাগবে। ঘটনাটি যার সঙ্গে ঘটেছে ওনার নাম হচ্ছে লিটন কুমার দাস। উনি রাজবাড়ী জেলার বিনোদপুর এলাকায় একটি কলোনি রয়েছে, আমরা সাধারণত সেটাকে আমরা মানে সুইপার কলোনি বলি। তো দেখা যাচ্ছে তারা পরিচ্ছন্নতা কর্মী হওয়ার কারণে বিভিন্ন সময় দিন রাত বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাদেরকে যেতে হয়, এবং এদের এদেরকে সাধারণত আমরা হরিজন সম্প্রদায় বলি। তো এনাদের বিভিন্ন এরিয়া ভাগ করা থাকে, কে কোন এরিয়াতে কাজ করবে। এই লিটন কুমার দাস এবং তার বাবা, তাদের এরিয়া ছিল পাচুরিয়া বাজার নামক একটা জায়গা আছে, পাচুরিয়া। তো এই বাজারটা, মেইন যে বাজারটা, এই বাজারটা পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব ছিল হচ্ছে এই লিটন কুমার দাস এবং তার বাবা। তো ওনারা দুইজন বাপ বেটা একসাথেই যেত সাধারণত। আর রাজবাড়ী থেকে পাচুরিয়া যাওয়ার জন্য সরাসরি রেল যোগাযোগ আছে, একদম সরাসরি রেল যোগাযোগ। আমি এর আগে আপনাদেরকে লাইভে একবার দেখিয়েছিলাম, লোকোশেড ওখান থেকে দেখিয়েছিলাম যে ওখান থেকে কোন দিকে পাচুরিয়ার দিকে রেল চলে গেছে। তো একদিন লিটন কুমার দাস উনি দুপুর তিনটার দিকে বাসায় আসে। সাধারণত উনি এবং ওনার বাবা বিকালের দিকে পাচুরিয়াতে যায়। রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে যেতে চল্লিশ পাঁচচল্লিশ সর্বোচ্চ এক ঘন্টা লাগে হেঁটে যেতে, সোজা রেল লাইন ধরে পাচুরিয়া বাজারে পৌঁছতে। উনি এসে দেখেন ওনার বাবা বাড়িতে নেই। তখন তো মোবাইল ছিল না, এই ঘটনাটি কিন্তু আজ থেকে প্রায় বিশ বছর আগের ঘটনা। তখন যেহেতু মোবাইল ছিল না, মোবাইল না থাকার কারণে তো উনি চিন্তা করেন যে তাহলে তো বাবা মনে হয় আমাকে না পেয়ে চলে গেছে একাই। তখন উনি যেটা করেন যে উনিও পাচুরিয়ার দিকে একা একাই চলে যেতে থাকেন। আর ওনাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ওনাদের নিজস্ব কিছু জিনিস থাকে, যেমন একটি কোদাল থাকে, একটি ঝুড়ি থাকে, একটি বালতি থাকে, এটি প্রত্যেকের কাছেই থাকে। তো তেমনি এই সমস্ত তিনটা এলিমেন্ট নিয়ে উনি যাত্রা শুরু করেন পাচুরিয়ার দিকে রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে। আসলে ব্যাপারটা ছিল হচ্ছে ওনার বাবা একটি কাজে আটকে গেছিলেন, এই জন্য উনি আসতে পারেন নাই বাসায়। তো উনি যেহেতু আসতে পারেন নাই, ওনার মাও কিছু বলতে পারেন নাই, উনিও বুঝতে পারেন নাই যে বাবা আসলে কোথায় গেছে। তো উনি মনে করেছেন হয়তো ওদিক দিয়ে চলে গেছে। তো এই কারণে উনি বাবা চলে গেছেন মনে করে উনি পাচুরিয়া চলে যান। কিন্তু তার বাবা ঘন্টাখানেক পরে বাড়িতে ফিরে আসে। পরে বাড়িতে এসে শোনে যে লিটন উনি সে চলে গেছে আর কি পাঁচুড়িয়ার দিকে। তখন তিনি চিন্তা করে যে আজকে তো অনেক কাজের মধ্যে ছিলাম, যেহেতু লিটন গেছে আজকে আর আমি ওখানে যাব না। তো লিটন দা উনি সেখানে চলে যান। সেখানে চলে যাওয়ার পরে বাজার পরিষ্কার পরিচ্ছন্ন করেন। যেহেতু ওই দিন উনি একা ছিলেন, ওনার বাবা ছিল না সাথে, এই জন্য সময়টা অন্য দিন থেকে বেশি লেগে যায়। বেশি লেগে যাওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে যে সন্ধ্যার পরও ওনার কাজ শেষ হয়নি। সন্ধ্যারও বেশ খানিকক্ষণ ওনাকে কাজ করতে হয় সন্ধ্যার পর, তারপর ওনার কাজ শেষ হয়। এবং ওনাদের পেমেন্টটা ছিল ডেইলি বেসিসে, মানে প্রতিদিন হাজিরা হওয়ার পর প্রতিদিনের টাকা প্রতিদিনই দিয়ে দিত বাজার কমিটি। তো যেহেতু ওই দিন উনি একা কাজ করেছে, একা দুইজনের কাজ করেছে, এই জন্য দেখা যাচ্ছে যে আর একজনের কাজের অর্ধেক বেতনটাও তাকে দেওয়া হয়। মানে ওনার বলতে পারেন যে দুইজন কাজ করলে যেটা, তা তার একজনের অর্ধেক টাকা, মানে দেড় গুণ সে টাকাটা তাকে দেওয়া হয়। তো উনি চিন্তা করেন যেহেতু আজকে একা কাজ করলাম, তো বাজার যখন ওইখান থেকে কাজ করতে করতে যখন মাছ বাজারের দিকে যান, উনি খেয়াল করেন যে ওই দিন বেশ ভালো ইলিশ মাছ উঠেছিল। তো উনি চিন্তা করেন যে যেহেতু আমার কাছে টাকা আছে, এক্সট্রা টাকা আছে বাড়ির জন্য, একটু ইলিশ মাছ কিনে নিয়ে যাই। এবং উনি দুটো ইলিশ মাছ কেনেন। ইলিশ এক জোড়া ইলিশ মাছ কিনে উনি হাঁটা শুরু করেন, আবার রেল লাইন ধরে হাঁটছেন। তখন কিন্তু রাত বাজে আটটার মতো, রাত আটটা বাজে, খুব যে রাত তা কিন্তু নয়, রাত আটটা বাজে ওনার ভাষ্য অনুযায়ী। উনি যখন আসছিলেন, আসার সময় পাচুরিয়া থেকে রাজবাড়ি আসার পথে চারটা রেলের ছোট ছোট ব্রিজ পড়ে, চারটা ব্রিজ। এর মধ্যে পাচুরিয়ার কাছে একটা, আর বিভিন্ন জায়গায় একটা, এবং সর্বশেষ যে ব্রিজটা পড়ে আমাদের সেই ভয়ঙ্কর হন্টের যে জায়গা, সেটা লোকোশেড। এই লোকোশেডের এখানে একটা ব্রিজ পড়ে। লোকোশেডটাই রাজবাড়ী শহরে ঢোকার সময় সর্বশেষ ব্রিজ পাচুরিয়া থেকে আসার আসার পথে। উনি ফার্স্ট যে ব্রিজের কাছে যখন আসছেন, উনি ওনার হাতে ওনার বালতি আছে, ঝুড়ি আছে, ওনার কোদাল আছে এবং সাথে দুটো মাছ নিয়ে উনি আসছিলেন। উনি আসার পথে যখন ওই ব্রিজের ছোট ব্রিজটার কাছাকাছি এসেছেন, হঠাৎ করে পেছন থেকে একজন ওনাকে ডাকছে, হে লিটন, কাহা যা রাহা হে তু?
এটা শুনে উনি ঠিক এইভাবে এইভাবে ডেকেছে হিন্দি ভাষায়। এখানে একটু বলে রাখি লিসেনার, সেটা হচ্ছে যে এই যারা পরিচ্ছন্নতা কর্মী আছেন আমাদের এলাকায়, তো ওনারা কিন্তু হিন্দি ভাষায় কথা বলেন, মানে যখন ওনারা নিজেরা নিজেরা কথা বলেন অনেক সময় ওনারা হিন্দি ভাষায় কথা বলেন, যদিও এখন সেই ভাষার প্রচলনটা ওনাদের মধ্যে কমে গেছে, এখন ওনারা সবসময় নিজেদের মধ্যেও বাংলা ভাষায় কথা বলেন, তবে এখনো অনেকে দেখা যায় হিন্দি ভাষায় কথা বলেন, যার কারণে ওনারা যেহেতু নিজেরা হিন্দি ভাষায় কথা বলতেন, উনি যেহেতু এই হিন্দি ভাষায় তাকে ডাক দিয়েছে, তখন উনি চিন্তা করেন যে হয়তোবা আমাদেরই কেউ হয়তোবা এখানে আছে, এজন্য আমাকে দেখে ডাক দিয়েছে। তখন তো উনি অনেক ছোট ছিলেন, অনেক ছোট বলতে তখন তার বয়স পনেরো ষোলো বছর ছিল, খুব বেশি ছোট না, পনেরো ষোলো বছর ছিল আর কি। তখন উনি পিছন দিকে তাকান, তাকিয়ে দেখে যে কেউ নাই। তখন উনি ফার্স্টের দিকে মনে করেন যে কেউ মনে হয় তার সাথে মশকরা করছে, এটা চিন্তা করে তো উনি আবার ওই ব্রিজটা পার হয়ে, ব্রিজটা রেলের স্লিপার থাকে তো, একটা স্লিপারের উপর পা আর একটা স্লিপারের উপর পা, এইভাবে দিয়ে দিয়ে ব্রিজ পার হয়ে গেছেন উনি। পার হওয়ার পরে আবার হাঁটা শুরু করেছেন। যখন হাঁটতে হাঁটতে প্রায় দুই কিলোমিটার পার হওয়ার পর আর একটা ব্রিজের কাছে এসেছেন, তখন হঠাৎ করে পিছন থেকে আবার ওই ঠিক হিন্দি ভাষায় তাকে বলছে, কিরে আমি তোকে ডাকলাম, তুই শুনতে পেলি না, উত্তর দিস না কেন? এটা কিন্তু হিন্দি ভাষায় বলেছে, আমি আপনাদেরকে বাংলায় বলছি। আমাকে উনি ঠিক যেভাবে বলেছেন, আমি যদি হিন্দি ভাষায় এভাবে পারি না, এই জন্য আমি একদম হুবহু ওইভাবে বলতে পারলাম না, বা বলতে গেলেও ভুল হয়ে যাবে, এই জন্য আমি একটু অ্যাভয়েড করে গেলাম। লিসেনার, আমার এই অক্ষমতাটাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তখন তাকে যখন এই কথা বলে যে কিরে তোকে ডাকলাম, তুই সাড়া দিলি না কেন বা উত্তর দিলি না কেন, তখন সে পেছন দিকে তাকিয়ে যখন কাউকে পায় না, তখন বলে যে কে তুই আমাকে ডাকলি, আমি তো কোথাও খুঁজে পেলাম না তোকে, কে তুই, আমার সামনে আয়, সামনে না আসলে আমি বুঝবো কিভাবে? তখন সে উত্তর দেয়, আমি তো তোর সামনে না রে, আমি তো তোর নিচে। তখন এই লিটনদা খেয়াল করেন ওই ব্রিজের নিচে তখন কিন্তু পানি ছিল না, তখন পানি ছিল না, শীতকাল ছিল তখন, এইখানে ওই সময় ব্রিজের নিচে কোনো পানি ছিল না। তখন নিচ থেকে ভয়ঙ্কর এক ধরনের শব্দ ভেসে আসছিল, একদম গ গ শব্দ। তা মাঝে মাঝে মানে বিড়াল বা কুকুর যেভাবে গড় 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 শব্দ করে এমন শব্দ, এরকম ভয়ঙ্কর শব্দ নিচ থেকে উঠে আসছিল। ওই সময় লিটন দা খুব ভয় পান, খুবই ভয় পান। যখন বলে যে আমি তো তোর পিছনে বা কাছে না, আমি তো তোর নিচে, তখন উনি বুঝতে পারেন যে আসলে ওনার সাথে প্যারানর্মাল কোনো ঘটনা ঘটছে। নিচে বলতে বোঝাচ্ছি ব্রিজের নিচে, নিচের থেকেই কথাগুলো আসছে এবং নিচের থেকে সেই শব্দও হচ্ছে, গড়গড় গড়গড় শব্দ। তখন উনি চিন্তা করেন যে আমি তো এখন পেছন দিকে যেতে পারবো না, আমার বাড়ি তো সামনের দিকে, সামনের দিকেই যেতে হবে, আমাকে তো ব্রিজটা পার হতে হবে। তখন উনি যেহেতু একটা স্লিপারের উপরে মানে পা দিয়ে আবার একটা স্লিপারের উপর পা দিয়ে এইভাবে ব্রিজগুলো পার হতে হয়। আপনারা যারা রেলের ব্রিজগুলো দেখেছেন আপনারা জানেন যে এগুলো কিন্তু এমনই হয়, ছোট ছোট যে ব্রিজগুলো এলাকাগুলোতে বিভিন্ন রেলের লাইনে দেয়া হয় আর কি, যদি সেখানে পানির কোনো নিচ দিয়ে চলে যাওয়ার কোনো ই থাকে সেখানে এরকম দেয়া হয়। তখন উনি যখন দু তিনটা স্লিপার পার হয়েছেন তখন ওনার চোখটা আসলে মানে অটোমেটিক্যালি নিচের দিকে চলে যায় এবং নিচের দিকে উনি যেটা দেখতে পান আসলে আমরা সেটা হয়তো বা হলিউডের মুভিগুলোতে মাঝে মাঝে দেখতে পাই। উনি নিচের দিকে তাকিয়ে দেখেন চাঁদের আলোতে যতটুকু দেখা যাচ্ছিল যে বিশাল একটা হা করে আছে ঠিক ব্রিজের নিচে, বিশাল একটা হা করে আছে। এবং হা করার পরে আমরা যেমন যদি হা করি আমরা মুখের ভেতর থেকে এক ধরনের বাতাস বের হয়ে আসে বা একটু গরম গরম একটা আভা আমরা কিন্তু টের পাই। তো ঠিক সেই একটা হা করার ফলে তার মুখের ভেতর থেকে এক ধরনের বাতাস বের হয়ে লিটনদার গায়ে এসে লাগে এবং উনি নিচের দিকে তাকিয়ে দেখতে পান যে যে এত বড় হা করে আছে, মনে হচ্ছে যে বিশাল একটা দানব হা করে আছে। এবং শুধু একটা স্লিপারের যদি আর একটা স্লিপারে পা দিতে ওনার ভুল হয় এবং নিচে পড়ে যান, সরাসরি ওই জিনিসটার মুখের মধ্যে উনি পড়ে যাবেন, বিশাল হায়ের মুখের মধ্যে পড়ে যাবেন। এবং আপনারা চিন্তা করেন সেই ফিলিংটা যে ওনার গায়ে নিচ থেকে সেই ওই ভয়ঙ্কর যেই দানবের মতো যে জিনিসটা আছে, তার মুখের বাতাসটা গরম একটা বাতাস তার গায়ে লাগছে, তার শরীরে এসে লাগছে নিচ থেকে। এবং উনি তাকিয়ে এই দৃশ্য যখন দেখেন যে বিশাল হা, এবং তার জিহ্বা পর্যন্ত দেখা যাচ্ছে, জিহ্বা দেখা যাচ্ছে, তার দাঁত দেখা যাচ্ছে, এত বড় হা, মানে এত বড় প্রকাণ্ড হা করে আছে তার দিকে। আসলে এই দৃশ্য দেখার পরে উনি সামনে যে এক পা দেবেন সে উপায়টাও ছিল না, কোনোভাবেই সে উপায় ছিল না। কারণ উনি চিন্তা করছেন এখন যদি সামনে এক পায়ে দিয়ে একটু ভুল হয়ে যায় বা আমি যদি নিচে পড়ে যাই, আমাকে তো এই জিনিসটা খেয়ে ফেলবে। আসলে ওনার সাথে যে মাছ ছিল, এই মাছের জন্য এই জিনিসটা পিছু নিয়েছিল ওনার। কিন্তু উনি সেখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, কোনো লোকজন আসে না, আসে না, আসে না। তো হঠাৎ করে পেছন থেকে দেখে অনেক দূর থেকে একটা লোক আসছে। তো উনি ওই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন। দাঁড়িয়ে থাকার পরে যখন ওই লোকটা কাছে আসছে, কাছে আসা কাছে আসার পরে সে জিজ্ঞেস করে, কে বাবা তুমি এখন এই ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছো কেন? বলে যে আমার খুব ভয় লাগছে, পার হতে পারছি না। তখন বলে আসো আমি তোমাকে পার করে দিচ্ছি। তখন উনি সাথে সাথে ওনাকে পার করে দেন। কিন্তু সমস্যা হলো ওই লোকটার বাড়ি ছিল একদম পাশেই, ওই ব্রিজের পাশেই, যার কারণে উনি তো ওনার বাড়িতে চলে যান। উনি ওনার বাড়িতে চলে যান। আর যখন ওই লোকটা এসেছে তখন আর নিচ থেকে ওই হা করা যেই বিশাল মুখ, এটি কিন্তু আর তখন ছিল না, যার কারণে ওই লোকটা ওখানে সে কিছু দেখেনি। এখন যেহেতু ওই লোকটার বাড়ি পাশে আর লোকটা তাড়া ছিল, যতটুকু দেখে লিটন দা মনে করেছেন তাকে যদি বলা হয় যে আমাকে একটু এগিয়ে দেন, ঠিক কতটুকুই বা এগিয়ে দেবে, এখনো তো প্রায় অনেকটা পথ রয়েছে। এই জন্য লিটন দা সাহস করে আর কিছু বলেন নাই যে তাকে যে আমি নিজে সাহস সঞ্চয় করেন, সাহস করে তাকে আর বলেন নাই যে আমাকে আপনি এগিয়ে দেন। লিটন দা আবার হাঁটা শুরু করে। হাঁটতে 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 থার্ড যে ব্রিজটা আছে, এটা আপনার দাঁতসি বাজারের কাছে একটা ব্রিজ আছে, দাঁতসি বাজার। এটা হলো থার্ড ব্রিজ, পাঁচুড়ি থেকে আসার সময় থার্ড ব্রিজ এটা। দাঁতসি বাজারের কাছে একটি ব্রিজ আছে। এই ব্রিজের কাছে এসে উনি তেমন কোনো কিছু ফিল করেন না, তেমন কিছুই ফিল করেন না, একদম স্বাভাবিক ছিল। কিন্তু উনি যখন লোকোশেডের কাছে যে ব্রিজটা আছে সেইখানে চলে আসেন, আসার পরে উনি ফিল করছিলেন পেছন থেকে মনে হচ্ছে বড় পা, কিন্তু খালি পায়ে এবং পা ভেজা।
বা কাদাযুক্ত পা, এরকম থপ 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 করে হেঁটে হেঁটে পেছন দিকে আসছে। উনি পেছন দিকে তাকিয়ে কাউকে দেখতে পান না। উনি যখন পেছন দিকে তাকান তখন সেই পায়ের শব্দটাও আর পাওয়া যায় না। আবার যখন ঘুরে উনি হাঁটা শুরু করেন তখন আবার সেই থপ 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 সেই পায়ের শব্দটা সে শুনতে পায়। তখন এই ব্রিজের কাছে এসে উনি তখন চিন্তা করছেন যে এমনিতেই তো এই জায়গাটা হন্টেড, এখন কি আমি পার হব কি হব না, কি করা যায় উনি ভাবছেন। তখন উনি সাহস নিয়ে ওনার ধর্মের যেই সমস্ত মন্ত্র আছে সেগুলো পড়ে উনি সাহস করে ব্রিজটা পার হয়ে যান। যখনই ব্রিজ পার হয়ে যান তখনই ওনার কাছে মনে হয় খুব শক্ত একটা হাত ওনার কাঁধের উপরে কেউ রাখলো। যখন খুব শক্ত একটা হাত কাঁধের উপর রাখে, উনি স্পষ্টভাবে ফিল করছিলেন যে এই হাতটি কিন্তু কোনো ছোট হাত না, এটা এত বড় হাত, মানে স্বাভাবিক মানুষের এত বড় হাত বা আঙ্গুলগুলো হয় না। পিঠের উপরে যখন মানে ওনার কাঁধের উপরে যখন হাত রাখে তখন সেটা তিনি ফিল করেন। তখন উনি পেছন দিকে সাহস করে তাকান, তখন তাকিয়ে দেখেন ঠিক ব্রিজের ওই পাশে একটি মোটা আকৃতির মানুষ দাঁড়ানো এবং ওইখান থেকে সে হাতটা প্রায় বিশ হাত লম্বা করে তার পিঠের উপর হাত দিয়েছে। এবং যখন উনি তাকান, লিটনদা যখন ওইদিকে তাকান তখন ওই জিনিসটা বলে, কি রে তুই আমাকে মাছগুলো দিয়ে গেলি না, তুই খেতে পারবি এইগুলো বাড়িতে নিয়ে? তখন লিটনদা যেটি করেন, তখন উনি যেহেতু আর সামনে কোনো ব্রিজ ছিল না এবং ওনার বাসার কাছাকাছি উনি চলে এসেছেন ততক্ষণে, তখন উনি ছুটে দেন দৌড়। মাছ কিন্তু ওনার সাথেই আছে। ওনার কথা ছিল যে আমি টাকা দিয়ে মাছ কিনেছি, আমি কাউকে দেব না এটা। মাছ সাথে ছিল, উনি মাছ সাথে নিয়েই দৌড়। দৌড়ে গিয়ে ওনাদের যে কলোনি, ওই কলোনির সামনেই একটি কালী মন্দির রয়েছে, সেই মন্দিরের সামনে গিয়ে উনি পড়ে যান, চিৎকার দিয়ে পড়ে যান। তো মন্দিরের যিনি পুরোহিত ছিলেন, উনি এখন মারা গেছেন যদিও, আমি তাকে দেখেছি। তো এই পুরোহিত তখন বের হয়ে আসেন, বের হয়ে এসে বলেন যে কিরে লিটন, তোর কি হয়েছে? তখন লিটন দা সব ঘটনা খুলে বলেন যে আমার সাথে এই ঘটনা ঘটেছে। তখন ওই পুরোহিত বলেন, তোর মাছ কই? বলে এই যে মাছ। তো দুটো মাছ যখন উনি দেখান, ওখানে ওনার লিটন দার চিৎকারে আরো লোক যখন চলে আসে এখানে, তখন সবাই দেখতে পায় আমরা যখন কোনো মাছ যখন একটা পুরো বা আস্ত একটা মাছ যখন আমরা প্লেটে নিয়ে খাওয়া শুরু করি, তখন এক পাশ থেকে যখন আমরা খাই তখন দেখা যায় এক পাশে খেতে খেতে এক পাশের কাঁটা বের হয়ে গেছে, অপর পাশটা থাকে এবং অপর পাশটা আবার আমরা উল্টিয়ে তখন খাওয়া শুরু করি। তখন দেখে ওই দুটো মাছ, দুটো মাছই সম্পূর্ণ এক পাশ থেকে খেতে খেতে লেজ পর্যন্ত কিছু নাই, আর এক পাশ মানে অক্ষত আছে। দুটো মাছেরই একই অবস্থা। তখন পুরোহিত যেটা করেন সেটা হচ্ছে এই মাছ দুটো হাতে নিয়ে রেলের রেল লাইনের পাশেই তো ওনাদের জায়গা, ওনারা যেখানে থাকেন, মাছ দুটো পাশে নিয়ে উনি সাথে সাথে এই রেলের এইদিকে ছুঁড়ে মারেন। ছুঁড়ে মারার সাথে সাথে সবাই অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়, মানে গম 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 শব্দ। মনে হচ্ছে যে ওই কোনো একাধিক কোনো কিছু ওই মাছের উপর ঝাঁপিয়ে পড়েছে, এরকম খচখচ শব্দ, গম গম শব্দ, এরকম কিছুক্ষণ শব্দ হয় এবং পরে সেই শব্দটা মিলিয়ে যায়। তখন সবাই সেই শব্দটা শুনতে পায় যে কোনো একটা জিনিস দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যে ওখানে কিছু আছে, কারণ চাঁদের আলোতে সেখানে মানে কোনো কিছু দেখা না গেলেও কোনো কিছুর উপস্থিতি সেখানে টের পাওয়া যাচ্ছে, এরকম শব্দ হচ্ছিল। তো তারপরে লিটন দা এই ঘটনায় খুব ভয় পান। ভয় পাওয়ার পরে ওনাকে যেই ওই যে পুরোহিত, ওনাদের যে পুরোহিত আছেন, তিনি তাকে তাদের যেই ধর্মীয় রিচুয়াল আছে সেই অনুযায়ী তাকে একটু ট্রিটমেন্ট করার চেষ্টা করেন এবং স্বাভাবিকভাবেই ওনার কয়েকদিন জ্বর ছিল এবং সুস্থ হয়ে যান।